আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় মেহমানগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মতগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, ইবাদত করার পদ্ধতি শিক্ষা দেওয়ার জন্য, শিক্ষা এবং প্র্যাকটিক্যাল, মৌখিক এবং প্র্যাকটিক্যালে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য নবী রাসূল দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। যারা মানব জাতিকে হেদায়েতের দিকে ডেকেছে, তারা বলছে, এ ওহে মানব জাতি, ওহে মানব সকল, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতকে কি করো? বর্জন করো। এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম দুনিয়ার জমিনটা হচ্ছে কি, আমাদের জন্য দুইটা রাস্তা খুলে দেওয়া হয়েছে। একটা হচ্ছে ইবাদতের রাস্তা। ইবাদতের রাস্তা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথের রাস্তা, নবীদের রাস্তা, শুহাদাদের রাস্তা, সিদ্দিকিনদের রাস্তা, সলিহিনদের রাস্তা। আরেকটা হচ্ছে তাগুত, ওয়াজতানিবুত তাগুত, বহু বচন ব্যবহার করেছেন আল্লাহ তাআলা জমার সিগা, যে তাগুতদেরকে কি করো? বর্জন করো। তাগুত কি? তাগুত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ব্যতীত রব না মেনে অন্যকে অন্য ইবাদত করা কারীদেরকে তাগুত বলা হয়। আল্লাহর নাফরমানিকারীদেরকে কি বলা হয়? তাগুত বলা হয়। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মুসা আলাইহিস সালামকে, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। তুমি মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলছেন যে আপনি কি করেন, ফেরাউনের কাছে যান। হে মুসা, তুমি ফেরাউনের কাছে যাও। ফেরাউন তাগুত হয়ে গেছে, সীমালঙ্ঘন করেছে। সীমালঙ্ঘনটা কি? তাগুত কি? তাগুত হচ্ছে আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা হচ্ছে কি তাগুত। যারা করে তাদেরকে বলা হয় তাগুত। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে একমাত্র তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন। সম্মানিত হাজরিন, এই ইবাদত পদ্ধতিটা, এই ইবাদতের নিয়মগুলা আমরা জেনেছি কিভাবে? বললাম একটু আগে যে নবী এবং রাসূলদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীন শিক্ষা দিয়েছেন, আমল শিক্ষা দিয়েছেন, শুকর আদায় করার পদ্ধতি শিক্ষা দিয়েছেন, ইবাদত করার পদ্ধতি শিক্ষা দিয়েছেন। আমাদের প্রত্যেকের একটা লিমিটেশন আছে দুনিয়ার জীবনের।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, যিনি তিনি সেই মহান সত্তা যিনি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন। কেন? আইয়ুকুম আহসানু আমালা, কে কত বেশি নেক আমলের কম্পিটিশন করতে পারে। আজকে তো আমাদের মধ্যে কম্পিটিশন আছে না? কম্পিটিশন আছে। কিসের কম্পিটিশন? সেটা হচ্ছে দুনিয়ার, কার কত ক্ষমতা, কার কত ক্ষমতা বেশি বাড়ানো যায়, কার কত টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, কার কত দুনিয়া চলার সহজ পথে কিভাবে সহজভাবে চলা যায় এবং আরাম আয়েশ নিয়ে চলা যায়, এগুলার প্রতিযোগিতা আমাদের মধ্যে আছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন কি, যে তোমাদের জীবন মৃত্যু দানকারী আমি, এই জন্য কে কত বেশি নেক আমল করতে পারো। আমাদের ইমানদারের দাবি মানে বৈশিষ্ট্য কি, মোমেনদের বৈশিষ্ট্য হচ্ছে কি, তারা কম্পিটিশন করে নেক আমলের উপরে। নেক আমলের উপরে কি করে? কম্পিটিশন করে। আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহা। দুনিয়ার যে আমরা কম্পিটিশন করতেছি, আমাদের সন্তানের গর্ব করতেছি, সন্তান নিয়ে ব্যস্ত আছি, ব্যবসা বাণিজ্য, কৃষিক্ষেত্র, ক্ষমতা, শিক্ষা, বিদ্যা, আত্মীয় স্বজন এবং সম্পদের পাহাড় নিয়ে মানে করার জন্য যতভাবে আমরা প্রতিযোগিতা করতেছি, ব্যস্ত থাকি না কেন, এগুলো কিছুই থাকবে না। এগুলো হচ্ছে দুনিয়ার সৌন্দর্য। মাল এবং ধন সম্পদ, সন্তান সন্ততি, যা কিছু আছে দুনিয়ার মানুষেরা, এগুলো হচ্ছে সাধারণত দুনিয়ার সৌন্দর্য। জিনাতুল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার সৌন্দর্য। আর এই দুনিয়ার সময়টা কতটুক? মাতাউন কলিল, অল্প সময়। দুনিয়ার হায়াতটা কতটুক সময়? অল্প সময়। এই অল্প সময় যা কিছু তোমরা অর্জন করো, তোমাদের যত মাল সম্পদ, ধন সম্পদ আছে, সন্তান সন্ততি আছে, সব কিছু দুনিয়ার সৌন্দর্যের মধ্যে সীমাবদ্ধ থাকবে। কিন্তু তোমরা যেটা কামায়, তোমাদের মধ্যে যেটা অবশিষ্ট থাকবে, রিজার্ভের মধ্যে থাকবে তোমাদের আমল নামায়, সেটা হচ্ছে নেক আমল। ওয়াল বাকিয়াতুস সালিহা। আমাদের দেশে আমাদের প্রবাসী ভাইরা প্রবাস করে, টাকা পয়সা যাই উপার্জন করে, খাওয়া দাওয়া করে, ওখানে খরচ করে আসে না, পরিবারের সংসার সব কিছু চালানোর জন্য টাকা যেটা পাঠায় ওইটা থাকে, কিন্তু প্রবাসের জীবন কিন্তু বেশি সময় থাকে না, পাঁচ বছর, সাত বছর, দশ বছর।
মানে তার একটা টার্গেট আছে, আমি টাকা উপার্জন করার জন্য এসেছি, আমি টাকা উপার্জন করব, সঠিক সময় কর্মস্থলে যাব, আমি কিভাবে টাকা কামাই করতে বেশি করে কাম অল্প সময়ে টাকা কামাই করতে পারি, সেটা কিসের জন্য জমা রাখতে পারি, বাকি রাখতে পারি, যেখানে দেশে যাইয়া যেন বিদেশের টাকা নিয়ে আবার সারা জীবন সুখে শান্তিতে চলতে পারি, এই উদ্দেশ্যে থাকে। মোমেনের জিন্দিগিটা হচ্ছে প্রবাস জিন্দিগির মতো। মোমেন দুনিয়ার জমিনের মধ্যে যাই উপার্জন করবে সব কিছু দুনিয়ার জন্য, সেটা সৌন্দর্য ঠিক আছে, কিন্তু তার একটা স্পেশাল একটা ব্যালেন্স রয়ে যাবে, সেটা হচ্ছে নেক আমল। এই নেক আমল মোমেন দুনিয়াতে বসে আল্লাহর নৈকট্য লাভের জন্য ইবাদত করে, নেক আমল করে, এই নেক আমলটা আখিরাতের ব্যাংকে ব্যালেন্সের মধ্যে তার অ্যাকাউন্টে জমা হতে থাকে। দুনিয়াতে বসে আখিরাতে নেক পাঠায়, এটা মোমেনের বৈশিষ্ট্য। আর মোমেনদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, দিনে আলোচনা করা হয়, তখন মোমেনদের ঈমান বৃদ্ধি পেতে থাকে। জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকে। আমরা যে নসিহা শুনি, ওয়াজ নসিহত এগুলা শুনি, যখন বসে থাকি তখন আমাদের মনটা একটু নরম হয় না? হ্যাঁ, ইবাদতের দিকে ঝুঁকে যায়। আসলে এটা বোঝা যায় আমরা ইমানদার মুমিন, এটার একটা বৈশিষ্ট্য আমাদের মধ্যে চলে আসে যখন দ্বীনে মজলিসে দ্বীনের আলোচনা করতে যাই, শুনতে যাই। সবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা রহমত বারাকা নাজিল করে দেন, সাকিনা নাজিল করে দেন, যে তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমের অন্য আয়াতে বলছেন, ফাইজা তুলিয়াত আলাইহি ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা করা হয়, তখন তোমরা কি করো? চুপ করে বসে থাকো, শোনো এবং চুপ থাকো। ইসতামিউ ওয়া আনসিতু, শোনো, মনোযোগ সহকারে শ্রবণ করো, চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন। এই আমল যদি তুমি করো, যে কোরআনের মাজলিসে যখন কোরআনের আলোচনা করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, তখন তুমি যখন এইটা শুনবে, এই কোরআন শুনবে, শ্রবণ করবে, চুপ থেকে শ্রবণ করবে, তখন হয়তো আল্লাহ তাআলা তোমাদের প্রতি রহম করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের জীবন সংকীর্ণ, এত ব্যস্ততার মধ্যে কিয়ামতের ময়দানে যারা আল্লাহর নৈকট্য লাভ করবে, আমার জন্য আমি দুনিয়ার ব্যস্ততায় ইবাদত করতে পারি না, কিন্তু যে আবেদ, যে আল্লাহর বান্দা বান্দি, ইমানদার মোমেন বান্দা বান্দি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ইবাদতে লিপ্ত ছিল, ইবাদত করেছে, দুনিয়াও করেছে, আখিরাতে আল্লাহর নৈকট্য লাভ করেছে, তাদের তো দুনিয়ার সময় কমতি হয় নাই। আমাদের কমে যায় সময়। অনেক সময় সালাত আদায় করি না, আছে না? আমরা অনেক সময় সালাত আদায় করতে পারি না, ওস্তাদ কাজের ঝামেলায় সালাত আদায় করতে পারি না, দুনিয়ার ঝামেলা, ডিউটির মধ্যে প্রেশার বেশি, কত কি অবস্থা। অথচ সাহাবা ইকরামদের অবস্থা আর আমাদের অবস্থা অনেক দূরত্ব। আজকে আমাদের যে অর্থ, আজকে আমাদের যে খাদ্য, আমাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে নিয়ামতের প্রাচুর্যতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছে, সাহাবা ইকরামদের আমলে তাদের মধ্যে এত প্রাচুর্য ছিল না, নিয়ামতের প্রাচুর্য এত ছিল না, এত টাকা পয়সা, এত ডলার, এত ব্যবসা বাণিজ্যের প্রসার প্রচার প্রসার ছিল না, কিন্তু তারা অভাব অনটনের মধ্যেও কখনোই আল্লাহ তাআলার ইবাদত থেকে বিমুখ হন নাই। হয়েছেন? তারা বিমুখ না হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হয়ে তিনি বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান। তারা আল্লাহ তাআলার প্রতি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহ তাআলার প্রতি কি সন্তুষ্ট। কেন? ইবাদতের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি লাভ করেছেন তারা। নবী আলাইহিস সালাম যখন জিহাদের ময়দান থেকে আসলেন, জিহাদের ময়দান থেকে আসলেন, জিহাদের পোশাক, যুদ্ধের পোশাক, সে পোশাক তিনি খুলেন নাই, আবার জিহাদের হুকুম এসেছে, আবার বেরিয়ে তিনি সাহাবীদেরকে বললেন চলো আবার জিহাদে যাই, জিহাদে যেতে হবে, আল্লাহর নির্দেশ চলে এসেছে। সাথে সাথে সাহাবা ইকরামরা আবার দলে দলে জড়ো হয়ে একসাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিহাদের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বলেন না ইয়া রাসূলুল্লাহ, মাত্র একটা জিহাদ থেকে এসেছি, এখন আবার আপনি আমাদেরকে বলতেছেন আমাদের অনেকে পোশাক খুললাম না, ফ্রেশ হলাম না, কোনো খাবারও খাইলাম না, এরকম একটা অজুহাত কিন্তু সাহাবা ইকরামরা দেখান নাই। আমরা আমাদের যে দিন আমরা পেয়েছি, অনেক খুনের বিনিময়ে আমরা খুন ঝরেছে, অনেক মানুষের রক্ত ঝরেছে, ত্যাগ তিতিক্ষা, আত্মত্যাগ, কোরবানি, মানুষের উপর জুলুম নির্যাতন কি না করা হয়েছে ইমানদারদের উপরে অতীতে এবং এই পর্যন্ত আমাদের মাঝে আসার জন্য কত মানুষের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে, জানের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা এত সুন্দর একটা ধর্ম পেয়েছি। অথচ আমাদের সামনে আমাদেরকে ডাকতেছে তাআলাউ ইলা কালিমাতিল্লাহ, তোমরা আল্লাহর কালিমার দিকে আসো, ইলা মাগফিরাতিল্লাহ, তোমরা আল্লাহর ক্ষমার দিকে আসো। আমি কতটুকু আসলাম, কতটুকু আল্লাহর কালিমার দিকে আসলাম, এটা যদি আমি চিন্তা করি আমার আমলের হিসাব আমার জন্য যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, এই দিন থাকবে কিয়ামত পর্যন্ত। দ্বীনের একনিষ্ঠ অনুসারী আল্লাহর মকবুল বান্দা, মুত্তাকিন বান্দা বান্দিরা থাকবে কিয়ামত পর্যন্ত, তারা ইবাদত করবে। কিন্তু আমি কতটুকুন করলাম? এই শীতের দিন, শীতের রাতে ফজরে এত কষ্ট করে গিয়ে ওস্তাদ ওযু করে সালাত আদায় করা যায়? অনেক কষ্ট। আচ্ছা আপনি চিন্তা করেন, আমাদের মধ্যে তো বরফ নাই, আমাদের মধ্যে কি আসে না? বরফ পড়ে না, বরফের বৃষ্টি হয় আমাদের দেশে। যে দেশে আরো বেশি শীত এবং বরফ পড়ে তাদের মধ্যে সেও তো ইমানদার আছে, একেবারে খাঁটি আল্লাহর মোমেন বান্দা, মুত্তাকি বান্দা আছে। তারা তো এই প্রচণ্ড শীতকে উপেক্ষা করে, বরফের চা বরফের শীতকে উপেক্ষা করে তারাও ফজরের সালাত আদায় করে, তারাও মগরিবের সালাত আদায় করে, ইশার সালাত আদায় করে এবং অন্যান্য সালাত তারা আদায় করে। কিন্তু আমাদের মধ্যে আমরা ইমানদার দাবিদার হওয়া সত্ত্বেও অধিকাংশ মুমিন বান্দা বান্দিরা সালাতের প্রতি আমাদের গুরুত্ব নাই। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে সালাত ছেড়ে দিল, ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল, সে কুফরি করলো। বলেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মোমেনের জন্য মোমেনের পরিচয় ধরে রাখা, মোমেনের মোমেনের তালিকায় নিজের নাম ধরে রাখার জন্য, নাম এক রাখার জন্য, লিস্টেড রাখার জন্য মোমেনের ঈমান আনার পরেই প্রথম যে আমলটা তার উপরে ফরজ হয়ে যায় সেটা হচ্ছে সালাত। যার সালাত নাই, যার সালাত নাই তার কি নাই? তার ঈমান নাই, সে মোমেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না যে যার সালাত নাই তার ঈমান নাই, সে তার দ্বীন নাই। এজন্য প্রিয় উপস্থিতি এবং মাইকের আওয়াজ যেদিকে যাচ্ছে, যে দিকে যাচ্ছে, অত্র এলাকার সকল মুমিনদের, মুসলমানদের উদ্দেশ্যে কথা বলতেছি। আমরা যারা সালাত নিয়ে অবহেলা করি, কিয়ামতের ময়দানে আমাদের প্রথম যে হিসাবটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের থেকে নেবেন সেটা হচ্ছে সালাতের হিসাব। যার সালাতের হিসাবটা সহজ হবে তার সমস্ত আমলনামার হিসাব সহজ হয়ে যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর ফেরেশতা জাহান্নামে জাহান্নামীদের একদল জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, কোন আমলে তোমাকে জাহান্নামে নিয়ে আসা হয়েছে, জাহান্নামে আসলা কোন আমলের কারণে? তখন জাহান্নামী লোকেরা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন। কোরআন কোন ব্যক্তির কথা না, মানুষের কিন্তু কোন বানানো মুখের কথা না, কোন গুণীজনের কথা না, আকাশের জমিনের মালিক যিনি, সমস্ত বাদশার বাদশা যিনি, সে আহকামুল হাকিমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রেকর্ড করে দিয়েছেন। জাহান্নামী একদল জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, কেন কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো, কেন জাহান্নামী হইলা? তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা কি ছিলাম না, মুসল্লি ছিলাম না।